আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা। হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না যত যতক্ষণ না পর্যন্ত তার পিতামাতা, সন্তান আদি এবং তার ভাই বেরাদার, স্ত্রী, পরিবার, পরিজন সব কিছুর চাইতে আমি আল্লাহ এবং রাসূলকে এবং আমার রাস্তায় জিহাদ করাকে যতক্ষণ না পর্যন্ত পছন্দ না করবে ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা বড় চক্রান্ত করে মুসলমানদের ঈমানকে কেড়ে নেওয়ার জন্য, মুসলমানদেরকে বারবার আক্রমণ করে শহীদ হওয়ার জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল যালিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই আমার কিছু মুমিন বান্দা শহীদ হোক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন চান মুমিনদের মধ্যে কিছু বান্দা দ্বীনের জন্য, কোরআনের জন্য তারা আমার রাস্তায় শহীদ হবে। সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন চান। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দ্বীনকে সমুন্নত করার জন্য, আমার দ্বীনকে রক্ষার জন্য, আমার কোরআনকে রক্ষার জন্য তোমাদের মধ্যে যেই ব্যক্তি নিহত হয়, শহীদ হয়ে যায়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন, তারা হলো জীবিত, ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা কবরে শুয়ে শুয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতি রিজিক তাদের জন্য ব্যবস্থা হচ্ছে। সুবহানাল্লাহ। তারা জীবিত, তারা কবরে শুয়ে শুয়ে। আমরা একটু আগে কি খাইলাম? ভাত খাইলাম, রুটি খাইলাম, আর শহীদরা জান্নাতের মধ্যে খাবার খাচ্ছে, জান্নাতি খানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সবাই আফসোস করবেন, জাহান্নামীরা আফসোস করবে, কেন আমল করলাম না, কেন নেক কাজ করলাম না, কেন নামাজ পড়লাম না, কেন হজ করলাম না, কেন যাকাত দিলাম না। যদি হজ করতাম, যাকাত দিতাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম, যদি পর্দা করতাম, তাহলে তো আজকে জান্নাতি হইতে পারতাম। এই বলে তারা আফসোস করবে। এরপরে জান্নাতীরাও আফসোস করবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতীরা কেন আফসোস করবে? বলে জান্নাতীরা আফসোস করবে এই জন্য, যদি আরো বেশি ইবাদত করতে পারতাম, আরো বেশি নেক আমল করতে পারতাম, যদি আরো বেশি কোরআন তেলাওয়াত করতে পারতাম, যদি বেশি আরো নফল নামাজ পড়তে পারতাম, যদি আরো বেশি হক কথা বলতে পারতাম, আরো বেশি যদি ইনসাফ কায়েম করতে পারতাম, আরো বেশি বেশি যদি নফল নামাজ পড়তে পারতাম, আরো বেশি যদি তাহাজ্জুদ গুজার হইতে পারতাম, তাহলে আজকে আমার মর্যাদা জান্নাতের মধ্যে আরো বেশি হইতো। সুবহানাল্লাহ বলেন। এই বলে তারা আফসোস করবে। শহীদরাও কিয়ামতের ময়দানে আফসোস করবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমরা তাহলে কি জন্য আফসোস করো? বলে, ওগো আল্লাহ, আমাদেরকে যদি সব কথা শোনেন তাহলে একটা আবদার কি শুনবেন? বলে, হ্যাঁ, এটা তো জান্নাত, সব কথা শোনা হবে তোমাদেরকে, বলো তোমরা কি চাও? বলে, আল্লাহ শুনবেন নি? বলে, হ্যাঁ শুনবো, বলো। বলে, তাহলে আবার জান দেন, আবার আমরা কোরআনের জন্য জীবন দিতে চাই, আবার জান দেন, আবার আমরা ইসলামের জন্য শহীদ হইতে চাই, আবার জান দেন, আবার আমরা রাসূলের জন্য শহীদ হইতে চাই, আবার জান দেন, আমরা জমিনে গিয়ে আবার আপনার জন্য শহীদ হইতে চাই, আবার জান দেন, আবার আমরা দ্বীনের জন্য শহীদ হইতে চাই। আল্লাহ বলবেন, না না না, এটা তো সম্ভব না। তাহলে বোঝা গেল যাদের প্রত্যেকটা মুমিন মুসলমানের কষ্ট হবে, মৌতের যন্ত্রণা হবে, একমাত্র শহীদের মৃত্যুর কোনো যন্ত্রণা নাই। সুবহান।